তো বন্ধুরা, তোমাদের বহু প্রতীক্ষার ফল আর কি। তো তোমাদের যে SSC GD Answer Key সেটা পাবলিশ হয়ে গেছে আজকে বিকেলের দিকে, মানে সন্ধ্যের দিকে হয়ে গেছে। তো এবার কিছু জন হয়তো দেখা হয়েও গেছে, আবার কিছু কিছু জনের দেখা হয়নি। কারণ হচ্ছে মানে দেশের প্রতিটা কোনায় কোনায় থেকে ছেলেমেয়েরা সবাই আর কি চেষ্টা করছে, মানে লিঙ্কে তারা সবাই চেষ্টা করছে দেখার জন্য, আগে দেখার জন্য, সেই কারণে দেখতে পাচ্ছ না। তো সবাই বলছে যে দিদি দেখতে পাচ্ছি না। তো দেখো এরকমটা হচ্ছে। সত্যি কথা বলতে আমিও একবার গেছিলাম, তো আমি খুলতে গিয়ে দেখছি না পারছি না, কিন্তু কেউ কেউ আবার পারছে। কি বলতো, একটু সমস্যা হচ্ছে। এবার তুমি দু তিনবার চারবার যদি মানে চেক করতে থাকো আর কি বারবার, তো অবশ্যই পেরে যাবে তুমি। তো এভাবে চেক করো। আর যারা একদমই পারছো না তাদের জন্য আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। আর যারা জানোই না যে কোথায় মানে লিঙ্ক পাবো, তাদের জন্য এটা তো আমার ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা আছে, তো ওখানে গিয়ে ক্লিক করো আর তোমরা দেখে আসো। তো যারা পারছো না, একদমই পারছো না, মানে বহুবার চেষ্টা করার পরও পারছো না, তো তারা অবশ্যই কমেন্ট করে জানাও যে আমি পারছি না। আর তোমাদের আইডি পাসওয়ার্ডটা দাও, আমি তোমাদের দেখে দিচ্ছি, চেষ্টা করে দিচ্ছি, তো কি হয়। তো আশা করছি হয়ে যাবে। তো লাইভে আসবো কিনা তাই ভাবছি, তো দেখি কি হয়। তো লিঙ্কটা একটু ঠিক হলে আমি লাইভে আসার চেষ্টা করছি আর কি, তাহলে তোমাদের সরাসরি দেখে দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, তোমরা আপাতত এই লিঙ্কটাতে দেখো কি হয়, তারপরে তোমাদের বলা হচ্ছে, মানে তারপরে আমি দেখছি তোমাদের যারা যারা পাচ্ছে না তারা অবশ্যই কমেন্ট করে জানাও যে দিদি পাচ্ছে না। তো আগের দিন যখন তোমাদের যে অ্যাডমিট কার্ড বেরিয়েছিল আমি অনেকজনের দেখে দিয়েছিলাম। তো যারা একদমই পাচ্ছে না অবশ্যই কমেন্ট করে বলো যে আমি পারছি না, তাহলে আমি চেষ্টা করছি দেখানোর জন্য। আর অবশ্যই তোমরা তোমাদের যেই কত নাম্বার এসছে আর কি, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যে তোমরা কত করে পেয়েছো, যারা দেখেছো আর কি। তো অবশ্যই ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো খুব খুব ভালো, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক আর কি। তো এই পর্যন্তই। তো লাইভে আসার চেষ্টা করছি, দেখি।